আপনি দুই মাসের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন, রিপ্লেস করে দিবে, নতুনটা দিয়ে দিবে। ওয়েল, আপনি ফ্রেন্ডের সাথে পাবজি খেলছেন আর এখন আপনার লাগবে এয়ারড্রপ। এয়ারড্রপের জন্য আপনি বসে আছেন হাত পেতে, এয়ারড্রপটা আপনার কাছে আসছে, উড়ে চলে আসলো। এই যে আপনার এয়ারড্রপ। আমার হাতে যে এয়ারড্রপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোবানকোর পক্ষ থেকে একটা এয়ারড্রপ। আর এই এয়ারড্রপের ভিতরে আছে একটা ইয়ারবাড, গেমিং ইয়ারবাড। সো এটা জোবানকোর একটা স্পেশাল এডিশনের ইয়ারবাডস, ব্লুটুথ কানেক্টেড ইয়ারবাডস, যেটা আপনি লাগিয়ে গান শুনতে পারবেন, গেমসও খেলতে পারবেন। এটা আমাদের কাছে পাঠিয়েছে ZHOBANCO। ZHOBANCO বাংলাদেশের নতুন একটা ব্র্যান্ড এবং তারা খুব ইউনিক ডিজাইন নিয়ে কাজ করছে। তো এটা আপনি যদি দেখেন, এটা চোখে কিন্তু আলো জ্বলে, লাল আলো জ্বলে, বন্ধ করলে আলো জ্বলে। সো এটা অনেক ইউনিক একটা স্টাইল মনে হয়েছে আমার কাছে, কিউটও লাগছে আবার অ্যাগ্রেসিভও মনে হচ্ছে। আর এটার ভিতরে এই ড্যাগারের মতো দেখতে, ড্যাগার শেপের যে বার্ডস গুলো আছে, এটা কিন্তু তেরো মিলিমিটারের ড্রাইভ দেওয়া। সো অনেক বেস বুস্টেড সাউন্ড পাবেন এখান থেকে এবং অনেক স্টাইলিশও, আলো জ্বলবে, ঠিক আছে। সো এই দুইটা যখন আপনি কানে নিবেন এবং আপনার সামনে যেই গেমস খেলার যে প্রসেসটা চালু হয়ে যাবে, তখন আপনি ফিল পাবেন যে আপনি একদম রিয়েল গ্রাউন্ডে আছেন। আমার কাছে এটা লেটেন্সি বেশ অ্যাডজাস্টেবল লেগেছে। এটা লেটেন্সি অফিসিয়ালি তারা ক্লেম করছে মাত্র ফোরটি মিলি সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডেরও অনেক কম সময় যেই ডিফারেন্সটা থাকে ওটা আপনারা পাচ্ছেন এখান থেকে। আর এটার যে ব্যাটারি ব্যাকআপ, আপনি এই বার্ডসগুলো থেকে ফোর আওয়ার্স চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই কেসটা থেকে টোটাল বিশ ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ আপনি পাচ্ছেন। তো মোটামুটি একটা ভালো ব্যাটারি ব্যাকআপ কিন্তু এখান থেকে আপনারা পাচ্ছেন। আর এটার যে বাজেট, এটা পনেরোশো টাকার ভিতরে বেশ ভালো বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। আমার মনে হয় যাদের অলরেডি ইয়ারবাডস আছে, গেমস খেলছেন, পছন্দ করেন ইউনিক কিছু কালেকশনে রাখতে, পনেরোশো টাকা খরচ করে কিন্তু আপনি এটা কিনতেই পারেন। বেশ ভালো একটা কালেকশন। আর এটা অনেক সময় অফার থাকে, তো আপনি চেক করে নিন কত টাকা এটা বিক্রি হচ্ছে তখন। আর এটার একটা ব্যাপার হচ্ছে, এটাতে আপনি দুই মাসের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন যে প্রোডাক্টটা দুই মাসের ভিতরে কিছু হলে আপনাকে তারা রিপ্লেস করে দিবে, নতুনটা দিয়ে দিবে। আপনি জাস্ট এটাকে পিটায় ভাঙবেন না, আগুনে পোড়াবেন না, দুই মাসের ভিতরে কিছু হলে এটাকে আপনারা তারা রিপ্লেস করে দিবে। আর এটা পারচেস করতে আপনি চলে যাবেন জোবানকোর অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেখানে, অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আপনি পারচেস করতে পারবেন। তো আশা করি আপনার যে ইয়ারবাডস কালেকশন আছে এখানে শখ করে হলেও আপনি ইয়ারবাডসটা রাখবেন। Thanks for watching, bye.